আমরা সকল মুসলমান ও থাকতে চাই এই মুহূর্তে উচিত সমস্ত মুসলমান কবত্ত থেকে আল্লাহ পাক যে কথা বলেছেন হাছে মুে হাতবিল্লাহ জমি আও। ভালা তফনরাখু থাকুন এবং আপনারা কখনো বিচ্ছিন্ন হবেন না। আল্লাপাকে দরবারে সক্রিয় জ্ঞাপন করছি অধ্যকার স্কলার্স ফোরাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত উক্ত সম্মেলনে উপস্থিত হতে পেরে আল্লাহর কাছে শুকর পূজা করছি আলহামদুলিল্লাহ সম্মানিত সভাপতি সাহেব এবং দারুল আমান

আল্লাহ দিনের উপর প্রতিষ্ঠিত থেকে নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ভালোবাসা পোষণ করতে চাই আমরা সকল মুসলমান অবদ্ধ থাকতে চাই আমরা এই দেশে ভারতীয় উপমহাদেশে যেইভাবে ইসলাম প্রচারিত প্রসারিত হয়েছিল আউলিয়া کرامের পথ ধরে ওই পথের উপরে আমরা চিত্তে থাকতে চাই আমরা খানকায় জিকির করতে চাই ঠিক তেমনিভাবে আমাদের আমাদের উর্বস্বরী যারা ছিল প্রয়োজনের তাগিদে যারা বের হয়েছিল রাস্তায় আমরা তাদের উত্তরসূরী বলেন আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে মুজাদে দাল ফিসানি সেন আহমদ সার হেদির আহমদুল্লাহ লেগের আমরা আমরা সৈয়দ আহমদ বেল্লবী রহমতুল্লাহ আলাইহের উত্তরসুরি আমরা আব্দুল হক মহাজের মাকি রহমতুল্লাহ আলাহের উত্তরসুরি আমরা শাহেমদুল্লাহ মহাজের মাকি রহমতুল্লাহ আলাহের উত্তরসুরি অতএব আমরা সবাই মুসলমান বিভিন্ন ধরনের ফেরকাবাদী বন্ধ করে এই মুহূর্তে উচিত সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ থেকে আল্লাহ পাক যে কথা বলেছেন ওয়াতাসিমু মুসলমানরা কবুত থাকুন এবং আপনারা কখনো বিচ্ছিন্ন হবেন না তো আমরা চাই যে আমরা কবুত হবে একচিতবে ভাবে থেকে এই বাংলাদেশে যেন কোনো রকমের ইসলাম বিদ্বেষী কোন কিছু যেন এখানে পাস হতে না পারে নারী বাদী নারীরা যা করতে চায় আমরা নারীদের অধিকারে বিশ্বাস করি কিন্তু আমরা এটা বিশ্বাস করি না যে বেলের লাপনা তাদেরকে দেওয়া হোক আমরা চাই না যে এদেশে কোনো রকম ইসলামের অসুবিধা হয় পছন্দ করে না আল্লাহ আল্লাহ রসুল যা পছন্দ করে না তা কোনো লোক এখানে করুক এগুলো আমরা পছন্দ করব না তো আরেকটি বিষয় আমি বলতে চাই যে দেশের মাসাই গেলে কেরাম পীরেরা পলিটিক্স করতে হবে রাজনীতি করতে হবে সামনে পার্লামেন্টে ইলেকশনে আসতে হবে এবং আপনারা অবশ্য অবশ্যই এই দেশের পার্লামেন্টকে প্রভাবিত করতে হবে মনে রাখবেন যে এই পার্লামেন্টকে প্রভাবিত করতে না পারলে মুসলমানদের অনেক অসুবিধা হবে ওয়াহির দাওয়ানা আনহামদুলিল্লাহ